নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন খবরের কাটছাট। আজকে বাংলাদেশের একটা বড়সড় ডেভেলপমেন্ট নিয়ে আমি কথা বলবো। যে আপনারা সকলেই জানেন বাংলাদেশের উত্তর দিকে একটা এয়ারবেস ছিল, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ব্যবহার করা হতো, যে সেটা ইংরেজরা ব্যবহার করত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই এয়ারবেসটি অকেজো হয়ে পড়ে, আর সেই সময়েও ব্যবহার করেছে পাকিস্তানি আর্মিরা। 1947 সালের পরে ভারত যখন স্বাধীন হয়, তারপরে কিন্তু পাকিস্তান ভাগ হয়ে যাওয়ার পর পূর্ব পাকিস্তানে কিন্তু পাকিস্তানিরা ব্যবহার করেছে। দেন এই ৭১-এর পরে কিন্তু এটা বাংলাদেশও ব্যবহার করেছে এই লালমনিরহাট এয়ারবেসটাকে। কিন্তু এখন বর্তমানে এই এয়ারবেসটি আর কিন্তু সেরকমভাবে অ্যাক্টিভ নেই। তো এই পরিস্থিতিতে এয়ারবেসটা আমরা বিগত কয়েক মাস ধরে শুনছি যে এই এয়ারবেসটাতে কাজ চলবে। তো রিসেন্টলি শোনা যাচ্ছে যে আমি চীন থেকে একটা টিম এসেছিল, এই এয়ারবেসটা পরিদর্শন করেছে। এখানেই হচ্ছে সবচাইতে বড় প্রবলেম। যদি এয়ারবেস ডেভেলপ করতেই হয় তাহলে অন্য হাজারো দেশ থাকা সত্ত্বেও চীনকে ডাকা হলো, ঠিক আছে, আসুক চীন। এখন আমাদের ভারতের তরফ থেকে কথা হচ্ছে এটাই যে বাংলাদেশ তাদের নিজের, তারা একটা স্বাধীন রাষ্ট্র, তাদের সার্বভৌমত্বকে আমরা সম্মান করি। তাই বাংলাদেশ নিজের দেশের মধ্যে কি করছে না করছে সেটা আমরা দেখব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আমাদের সিকিউরিটি কোনো রকম সন্দেহজনক কিছু না ঘটছে। বিগত কয়েকদিন আগেকার কথা আপনারা সকলেই শুনেছেন যে পাকিস্তান থেকে অ্যানাউন্স করা হয়েছে নেক্সট টাইম ভারতকে আঘাত করা হবে পূর্ব দিক থেকে। তাহলে পূর্ব দিক বলতে সেটা কাকে বোঝাচ্ছে আমরা সেটা ক্লিয়ার কাট বুঝতে পারছি। তো যে থটটা তারা মাথায় রেখেছে সেই থটটা নিয়ে যদি এগিয়ে যায় তাহলে কিন্তু ভারত এই জায়গায় বাধ সৃষ্টি করবে, মানে বাধা সৃষ্টি করবে, এটা কিন্তু বুঝতে হবে। লালমনিরহাট আমাদের পশ্চিমবঙ্গের যে siliguri corridor রয়েছে, যেটাকে এক কথায় চিকেন নেক বলা হয়, সেই শিলিগুড়ি করিডোরের পাশেই অবস্থিত লালমনিরহাট। এখন এইরকম একটা মারাত্মক জায়গাতে যদি চীনের মতো একটা দেশের কন্ট্রোল চলে আসে তাহলে ভারতের ক্ষেত্রে কিন্তু বিরাট বড় একটা থ্রেট হয়ে দাঁড়াচ্ছে। যে কারণে আজকের ডেটে এই লালমনিরহাট কিন্তু একটা বেশ চর্চার বিষয়। আমাদের ফরেন মিনিস্টার থেকে শুরু করে আমাদের ফরেন সেক্রেটারি এবং অনেকেই এই ব্যাপারটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যে লালমনিরহাট আর সেখানে যদি কোনো এয়ারবেস তৈরি হয় তাহলে পারে সেটা চীনের হাতে থাকলে তখন কিন্তু ভারতকে হস্তক্ষেপ করতেই হবে। ঠিক এক্স্যাক্টলি এই ধরনের একটা মন্তব্য করেছে। এখন বাংলাদেশ কি বলছে? বাংলাদেশ বলছে যে লালমনিরহাট শুধুমাত্র কোনো সেনাদের জন্য ব্যবহার করা হচ্ছে না, এটা আমাদের দেশীয় এবং বাণিজ্য ক্ষেত্রে এটাকে ব্যবহার করা হবে, তাই ডেভেলপ করা হচ্ছে অ্যাডভান্সভাবে।
তো দেখুন, যেভাবেই হোক না কেন ভারতের সীমান্ত বরাবর এই যে চিকেন নেক একটা 22 কিলোমিটারের একটা এরিয়া, এই এরিয়াটাকে যদি ওরা ভাবে যে আমরা ঘিরবো, তাহলে পরে চীনকে ওই এরিয়ার কন্ট্রোল দিতে হবে। আর চীন যদি একবার আমাদের এই এরিয়াটা কন্ট্রোল করে ফেলে তাহলেই কিন্তু প্রবলেম। চীন অলরেডি কিন্তু বিভিন্ন জায়গায় শুরু করে দিয়েছে, যেখানে ভারত অনেক জায়গায় বাধা সৃষ্টি করেছে, এবং তাই ভারত কিন্তু চেষ্টা করছে যে দক্ষিণ চীন সাগরে বিভিন্ন যে ছোট ছোট দেশগুলো রয়েছে সেই সব দেশের সঙ্গে কন্ট্যাক্ট করার। তো দেখুন, এটাই হবে যে লালমনিরহাট যে এয়ারবেস, সেটা যদি অ্যাজ এ এয়ারবেস হিসাবে ডেভেলপ করতে হয় তাহলে কিন্তু বাংলাদেশের জন্য বিরাট একটা ডেঞ্জারাস বার্তা আমরা দিতে চলেছি। এয়ারবেস তুমি করো ভাই, কিন্তু সেখানে যদি বিদেশি কোনো শক্তির প্রভাব থাকে তাহলে পারে এই এয়ারবেসকে কিন্তু আর সম্পূর্ণ হতে দেবে না আমাদের ভারত সরকার। এটা 110% আমাদের তরফ থেকে ক্লিয়ার। লালমনিরহাটে শোনা যাচ্ছে যে নতুন যন্ত্রাংশ বসানো হবে এবং উচ্চমানের র্যাডার বসানো হবে, বিভিন্ন ধরনের মডার্ন হেলিপ্যাড বানানো হবে। এগুলো ওখানে এক কথায় যে বলা যেতে পারে যে হতে পারে, এরকম একটা প্ল্যানিং চলছে। তো প্রত্যেক বাংলাদেশিদের উদ্দেশ্যে জানাবো যে যতই লাফালাফি করো আর যাই করো, লালমনিরহাটে এয়ারবেস হোক আর যাই হোক, যদি ভারতের সিকিউরিটিতে কোনো রকম আঁচ পড়ে, ভারতের তরফ থেকে যদি ভাবা হয় বা ভারতের তরফ থেকে যদি কোনো রকম একটা ক্লু পায় যে লালমনিরহাট এয়ারবেস আমাদের ভারতের জন্য বিরাট একটা থ্রেট হয়ে দাঁড়িয়েছে, যেখানে চীন কন্ট্রোল করছে, তাহলে কিন্তু বাংলাদেশের কপালে কষ্ট আছে। এখন আপনাদের কাছে একটা ছোট্ট কোশ্চেন করে যাব যে লালমনিরহাট আসলেও কি ডেভেলপ করতে দেওয়া উচিত কিনা? অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই ধরনের আপডেট আপনাদের সামনে তুলে ধরবো, তার একটা তো মোটিভেশন দরকার আছে। আপনারা আসবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, তারপরে তো মোটিভেশনটা আসবে। তো আগামী দিনে যদি এইরকম ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটিকে একটু ফলো করে রাখবেন। তো চলুন আজকের মতো এই ভিডিও এখানে সমাপ্ত করব। ভালো থাকবেন, ধন্যবাদ।